আমরা মেয়ে জাতিরা না অনেক বেশি অবহেলিত। আমাদের মেয়েদের একটা নিজস্ব বাড়িও থাকে না, নিজেদের কোনো স্বাধীনতাও থাকে না। সবাই অনেক বেশি অবহেলিত করে, হাসি ঠাট্টা করে। অথচ এই নারীদের বাদ দিলে কিন্তু পুরো সমাজটাই অচল। একটা সংসারে পুরুষের থেকে নারীর ভূমিকাই বেশি থাকে। নারীকে বাদ দিলে কিন্তু সংসারটা অচল হয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকাল সকাল উঠেই হচ্ছে সংসারের কাজে লেগে পড়েছি। এটা হচ্ছে আমাদের মেয়ে জাতিদের একটা চাকরি। রেগুলার হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত আমরা এই চাকরির পিছনেই থাকি, যেটাতে আমাদের কোনো রকম মাইনে থাকে না। এই ধরনের কাজ আমরা যদি বাইরে করতাম, ঘরের বাইরে, তাহলে কিন্তু অনেক টাকা আমরা ইনকাম করতে পারতাম। কিন্তু সেই হিসেবে আমাদের সংসারে থেকেও কোনো রকম মূল্য নাই। কারণ একটাই, আমরা যে মেয়ে মানুষ, আমরা তো এসেছি পৃথিবীতে শুধুমাত্র হাসির পাত্র হতে। আমাদেরকে নিয়ে সবাই মজা করবে, হাসি ঠাট্টা করবে, আমাদেরকে কোনো রকম অধিকার দেবে না। এটাই তো মেয়ে জাতির সবথেকে বড় পাওয়া। যেমন একটা মেয়ের নিজস্ব বাড়ি বলতে কিছুই থাকে না। বিয়ের আগে থাকে বাবার বাড়ি, বিয়ের পরে হয় শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, আর বৃদ্ধ বয়সে হয় সন্তানের বাড়ি। মেয়েদের জীবনটা এমনই হয়, বাড়ির ছেলেরা যে কাজটা করতে পারবে, মেয়েরা সে কাজটা করতে পারবে না। কারণ সমাজ কি বলবে, এই সমাজের ভয়েই এখনও পর্যন্ত মেয়ে জাতি অনেক বেশি পিছিয়ে আছে। কিন্তু সমাজ উন্নত হলেও সমাজের মানুষগুলো এখনও উন্নতি হয়নি। এইবার আসি মেয়েদের বিয়ের পরের অবস্থা। বিয়ের আগে যতটুকু স্বাধীনতা ছিল, বিয়ের পরও সেই স্বাধীনতাটুকু আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। আপনাকে মূলত কিছুই করা যাবে না, কোনো রকম শখ আহ্লাদ চাওয়া পাওয়া কিছুই থাকবে না। যতটুকু দেবে ততটুকু নিয়েই শান্তিতে থাকতে হবে, ততটুকু নিয়েই খুশি থাকতে হবে। তাছাড়া আপনি যদি অন্য কিছু করতে চান, বাইরে কোনো রকম কাজ করতে চান বা নিজের ঘরে থেকে কোনো রকম কাজ করতে চান, এতেও কিন্তু সমস্যা, কখনোই আপনাকে করতে দেবে না। কারণ ওই যে আপনি মেয়ে, মেয়েরা কেন কাজ করবে? মেয়েরা তো থাকবে শুধুমাত্র ঘরের ভিতর বন্দি হয়ে। মেয়েরা যদি উন্নতি হয় তাহলে তো ছেলেদের আর কোনো মূল্যই থাকবে না। এই সব ধারণা ছিল আগেকার সময়ের মানুষগুলোর মধ্যে, যেটা এখনকার কিছু পুরুষ মানুষের মধ্যেও দেখা যায়। কিন্তু অনেক পুরুষ এখনও পর্যন্ত এই ধারণা নিয়েই বেঁচে আছে। ওই যে বললাম না, সমাজ উন্নত হলেও এখনও পর্যন্ত মানুষের ভিতরে কোনো রকম সুবুদ্ধি আসেনি। একটা সুন্দর সংসার গড়ে ওঠার পিছনে কিন্তু নারী এবং পুরুষ দুইজনেরই ভূমিকা থাকা দরকার। কিন্তু আমাদের দেশের পুরুষ মানুষগুলো করে কি জানেন? সংসারের সব কাজ তারা একাই মাথা ঘামাবে, কোনো কাজে মেয়েদের মানে ডিসিশনটা নেবে না। কারণ মেয়েরা তো মেয়ে মানুষ, ওদের মাথায় কি আর বুদ্ধি আছে? সব বুদ্ধি তো আল্লাহ পাঠিয়েছে শুধুমাত্র পুরুষের মাথায়। আমরা যদি কোনো রকম বুদ্ধি দিতে যাই বা বুদ্ধি দিই, তোমরা মেয়ে মানুষ, তোমাদের মাথায় আবার কি বুদ্ধি আছে? তোমাদের বুদ্ধি শুনলে কি আমাদের চলবে? এ ধরনের আরও কত কথা শুনতে হয়। অথচ আমরা যে বুদ্ধি খাটিয়ে এই গোটা সংসারটা চালাচ্ছি, সে বেলায় আমাদের এই সংসার চালানোর পিছনে আমরা যে কতটা ভূমিকা পালন করি সেটা কিন্তু একটা পুরুষ মানুষ জানে না। একটা সংসার চালাতে হলে একটা পুরুষ মানুষ যদি সংসারে না থাকে তাহলে একটা মহিলা কিন্তু একাই সংসার চালাতে পারে, কিন্তু একটা পুরুষ মানুষ জীবনেও একা হাতে সংসার চালাতে পারবে না যেখানে মেয়ে না থাকবে। এরকমভাবে কত অবহেলা সহ্য করতে হয় মেয়েদের। শুধু যে পুরুষেরাই অবহেলা করে তা কিন্তু নয়, আমাদের সমাজের মহিলারাও কিন্তু মহিলাদের এ ধরনের অবহেলা করে থাকে। সেই সব মহিলারা নিজেরাও কোনোদিন কিছু করতে পারেনি, আর একজন যে করবে সেটাও তারা করতে দিবে না। এ ধরনের মহিলারা কিন্তু আমাদের সমাজে আছে, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন অনেক আছে এ ধরনের মহিলা। পুরুষের পাশাপাশি এ ধরনের মহিলার মানে সংখ্যাও কম না। আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের মাথায় এইটা ঢোকানো উচিত যে একটা পুরুষ মানুষ ঠিক যেরকমভাবে স্বাবলম্বী হবে বা ইনকাম করবে বা যাই করুক না কেন, ঠিক সেরকমভাবে একটা মেয়েরও করা উচিত। কারণ একটা মেয়ে যদি উন্নত হয় তাহলে কিন্তু সেই পরিবারটা উন্নত হচ্ছে, তার আশেপাশে সবাই কিন্তু উন্নত হচ্ছে। যদি সেই কাজটা পরিবার বা সমাজের উপরে যদি খারাপ প্রভাব না ফেলে, তাহলে একটা মেয়েকে এগিয়ে যাওয়ার জন্য সবাইকে মানে সাহস যোগাতে হবে। মেয়ে জাতি এমনিতেই অবহেলিত, তাই প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের পায়ে দাঁড়ানো, নিজের একটা পরিচয় গড়ে তোলা। এতে করে আপনাকে যারা মূল্য দিত না, আপনাকে যারা সমাজের একদম নিচের স্থানে রাখতো, তারাই কিন্তু একদিন আপনাকে খুঁজে খুঁজে বের করবে আপনাকে সম্মান দেওয়ার জন্য। এটা কিন্তু একদমই বাস্তব। আপনি ট্রাই করে দেখবেন, যখনই আপনার একটা পরিচয় হবে, আপনি কোনো কিছু নিজে নিজেই করতে পারবেন, কারো কাছ থেকে সাহায্য লাগবে না, দেখবেন তখনই আপনাকে মানুষ খুঁজবে। এর আগে কিন্তু আপনাকে কোনো রকমভাবেই মূল্য দেবে না। তাই প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের একটা পরিচয় গড়ে তোলার জন্য, সেটা ইনকামের দিক থেকেই হোক বা যে কোনো একটা প্রচেষ্টা থেকেই হোক না কেন, নিজের একটা পরিচয় থাকুক। পুরুষের ভরসায় না থেকে সব মেয়েদের উচিত নিজের একটা পরিচয় গড়ে তোলার জন্য, সে ঘরে বসেই হোক বা বাইরে যেই হোক, যদি সেটা সমাজের উপরে কোনো রকম খারাপ প্রভাব না পড়ে বা পরিবারের উপর খারাপ প্রভাব না পড়ে। এতে করে দেখবেন আপনার নিজের তো একটা পরিচয় হচ্ছে, আর যারা আপনাকে সমাজের সবথেকে ছোট স্থানে রাখতো না, সেই মানুষগুলোই একদিন আপনাকে অনেক বেশি সম্মান দিবে। আর যেই সব মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে চায়, নিজে কিছু করতে চায়, সেই সব মেয়েদেরকে ধিক্কার না দিয়ে তাদেরকে সাহায্য করুন যে হ্যাঁ, তুমিও কিছু করো, তুমি পারবে, অবশ্যই পারবে। পারুক বা না পারুক, আপনি তাকে সান্ত্বনা দিন, দেখুন সে না পারার থেকে পারার চেষ্টাটাই বেশি করবে। আর এই যে কোনো কিছু করার জন্য কাজের যে একটা উৎসাহ দিবে, এটা কিন্তু ফ্যামিলির মানুষের কাছ থেকে শুনলে অনেক বেশি উৎসাহ পাবে, বা আশেপাশের মানুষ। তাই আমরা সবাই চেষ্টা করব যে যেখান থেকেই মানে কোনো কিছু করতে যাচ্ছে, বিশেষ করে মেয়েরা, তো তাদেরকে ধিক্কার না জানিয়ে তাদেরকে বলি, হ্যাঁ অবশ্যই, তুমি কেন করবা না, তুমি অবশ্যই পারবা, তুমি করো, দেখবা তুমি সব কিছুই পারবা। তো যাই হোক, আজকে আপনাদের সাথে অনেক রকম কথা বললাম, তো কেমন লাগলো আমার কথাবার্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নিজের কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করার। আসলে আমাদের সমাজটা কিন্তু এরকমই, মেয়েদেরকে কিন্তু ওইরকমভাবে বাইরে কোনো রকম কাজ করতে দেওয়া হয় না। তারপরে ঘরের ভিতর বসেও যে কোনো রকম কাজ করবে সেটাতেও অনেক সমস্যা, যে এখন বিয়ে হয়ে গেছে এখন কেন কাজ করবে, বা হচ্ছে সংসার সামলাবে কী করে, এই ধরনের মানে চিন্তাভাবনা থাকে। সংসার সামলানোর পরেও যদি আমরা মেয়েরা নিজেদের একটা পরিচয় গড়ে তুলতে পারি, সেটা কিন্তু সেই পরিবারের পরেই মানে ভালো প্রভাব ফেলবে। তো যাই হোক, মেয়েরা যদি এগিয়ে যেতে চায় তো আমাদের সবারই উচিত তাদেরকে তাদের পাশে থাকা, তাদেরকে সাহস যোগানো। তাহলে দেখবেন তারা একদিন কিছু না কিছু করবেই, যেটার ফল আপনি নিজেই পাবেন। আর যেই সব পুরুষ মানুষ মহিলাদেরকে নিজেরও কোনো রকম পরিচিতি গড়ে তুলতে দেবে না, তাদেরকে বলবো অন্তত পক্ষে মেয়েদের কথা শুনুন, তাদেরও কোনো রকম বক্তব্য থাকতে পারে সংসারের ক্ষেত্রে, সেই কথাগুলো কাজে লাগান, দেখবেন সংসারটা সুখের হবে। আর হচ্ছে আপনার যে বুদ্ধি থাকবে তার বুদ্ধি যোগ হবে, এতে করে কিন্তু সংসারটা আরও বেশি উন্নত হয়ে উঠবে। তো আমাদের প্রত্যেকের উচিত ছেলে মেয়ে উভয়ের হচ্ছে সমান অধিকার দেয়া। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।